কাজিনের হলুদে আমরা কেমন মজা করলাম, কি কি করলাম, তারপর কারা কারা ছিল, সব কিছু নিয়ে থাকছে আজকের এই Vlog. আশা করি ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি হলুদের আগের দিন সন্ধ্যার দিকে বাসায় যাচ্ছি, তো যাওয়ার সময় লাইটিং দেখে মনটাই ভালো হয়ে গেছে, কারণ লাইটিং দেখলে বিয়ে বাড়ির আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বাসার এখানে এসে দেখি যে দুই দুইটা বিয়ে হচ্ছে, মানে এই পাশে আরেকজনের বিয়ে হচ্ছিল। যাই হোক, এই তো আমার আম্মাজান বসে বসে এখন মোবাইল দেখছে, আর আমি আসার পর ভাবি এখানে পাকোড়া ভেজে দিয়েছে, আর আম্মু এখানে কাঁঠালের পিঠা বানিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। তারপর আসলাম বিয়ে বাড়িতে, এসে ড্রয়িং রুমে বসেছিলাম, ভাবিরা কাজ করছিল। আর এই সুন্দর ওয়াল হ্যাঙ্গিংটা কিন্তু আমার কাজিন নিজে বানিয়েছে নিজের হাতে। ও কিন্তু অনেক কিছু বানাতে পারে, মানে মানে ওর অনেক গুণ আছে মাশাল্লাহ। যাই হোক, এরপর আমরা চা খাচ্ছিলাম, আর বউ ওদিকে ট্রায়াল দিয়ে দেখছিল ওর কালকের আউটফিট। দেন এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ভাবিরা বলেছিল সকালে ভাবিদের সাথে নাস্তা করতে, আর হলুদের সামনে যেই ডালাগুলো আছে ওগুলো যে ডেকোরেশন করে ওগুলো করার জন্য। রান্নাঘরে এসে দেখি যে এখানে রুটি সেকতেছিল। দেন আমরা আর বসে পড়লাম নাস্তা করার জন্য। ভাবি এখানে সকালবেলা মুরগি রান্না করেছে, ভাজি করেছে, তো এখানে আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। দেন আমি একটু বাসায় যাবো আর কি, আমার একটু দরকার আছে। যাওয়ার সময় এখানে এসে দেখি যে প্যান্ডেল রেডি করছে। এই জায়গাটা হচ্ছে আমার যেখানে হলুদের অনুষ্ঠান করা হয়েছিল সেখানেই। তো বাসায় এসে দেখি আম্মু এখানে বিয়ে বাড়িতে দেওয়ার জন্য তেলের পিঠা বানাবে, সেটারই প্রিপারেশন নিচ্ছিল। তারপর আবার গেলাম বিয়ে বাড়িতে, এখন এসে দেখি যে চা বানিয়েছে, তো একটু চা খেলাম। সবাই আমরা আড্ডা দিচ্ছিলাম আর একসাথে বসে চা খাচ্ছিলাম। এরপর দুপুরের দিকে আমি এখন একটু এই যে মোজা নিয়ে কি করছি, এটা তোমাদের অনেকেরই ধারণা থাকতে পারে যে মোজা দিয়ে কি করবে। মোজা দিয়ে হচ্ছে আমি হিটলেস কার্ল করব, সেটার জন্যই আমি চুলটা সেট করে বেঁধে রেখেছি। একদম দুপুরবেলায় এটা আমি করে রেখেছি যাতে আমার কার্লটা আরও বেশি সুন্দর হয়। এরপর আম্মু যে তেলের পিঠাটা বানাচ্ছিল সেটা আমাদের জন্য যেইভাবে বানিয়ে দিয়েছে, কারণ আমি ভাবি ভাইয়া সবাই এরকমই পছন্দ করি, আর বিয়ে বাড়িতে দেওয়ার জন্য এই যে এরকম সুন্দর করে বানাচ্ছিল। অলরেডি ভাবি পিঠা নিয়ে ওদের বাসায় চলে গিয়েছিল, তাই পিঠাগুলো আর দেখাতে পারলাম না। যাই হোক, সন্ধ্যার দিকে এই তো আমি রেডি হতে বসে পড়লাম। আর কিভাবে রেডি হয়েছি গেট রেডির ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, যারা দেখো নাই দেখে আসতে পারো। আর এই যে আমার আম্মা জান কীভাবে লিপস্টিক দিয়েছে, লিপস্টিক একদম ছড়িয়ে গিয়েছে। যাই হোক, এই তো ছিল আমার ফুল লুক। ইচ্ছা ছিল চুলে একটু খোপা টোপা করবো, কিন্তু আমার স্বাস্থ্যের জন্য আমাকে খোপা করলে ভালো দেখায় না, আরও অনেক বেশি মোটা লাগে। এর জন্য আমি চুলটা ছাড়াই রাখি সব সময়। জাস্ট চুলটা একটু ডিফারেন্ট করার জন্য সাইড দিয়ে ক্লিপ দিয়ে আটকে রেখেছি। যাই হোক, এই তো আমার কাজিন, তারপর ভাই জেনিফার, ওরা সবাই চলে এসেছে। আর এই যে জেনিফার, সে নাকি চুলে কিছুই রাখতে চায় না, সব খুলে ফেলে।
আর এই যে জেনিফারের আম্মু, জেনিফারের আম্মুকে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আর আমার যেই কাজিনের আজকে হলুদ, সেই কাজিনের কিন্তু আগেই বিয়ে হয়ে গিয়েছিল, মানে কাবিন হয়েছিল। ওই ব্লগও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ওই কাজিনেরই হচ্ছে প্রোগ্রাম, ওকে এখন একবারে উঠিয়ে দিবে। আর এই তোমাদের ভাবিকে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আর আমার জামাই, এ তো আজকে কেমনে জানি আমার জামাইয়ের সাথে আমার ম্যাচিং হয়ে গিয়েছে, কোনো প্ল্যানই ছিল না। আমি তো এই বাসায় রেডি হয়েছি, আর তোমাদের ভাইয়া ওদের বাসা থেকে রেডি হয়ে এসেছে। তো ও আসার পরে দেখি যে আমাদের দুইজনেরই ম্যাচিং হয়ে গিয়েছে। যাই হোক, ভালোই হয়েছে। তো এই যে এখানে আমরা তিন সুন্দরী মিলে একটু ভিডিও করে নিলাম, সবাইকেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। দেন আমার এই যে আমাদের বড় ভাইয়ের সাথে এখন একটু ছবি তুলে নিলাম। বড় ভাই বলার কারণ হচ্ছে ছোট ভাই এখন বড় হয়ে গিয়েছে। আর আমার আম্মা জান তো আমার সাথে রাগ করে বসে আছে, তার রাগ কোনো মতেই ভাঙছিল না। তো এখন আর কি আমরা সবাই মিলে বের হয়ে গেলাম যাওয়ার জন্য। তো আমরা যাওয়ার সময় দেখি যে রাস্তায় সব দাঁড়িয়ে আছে, মানে বউ সহ রাস্তায় দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। আর আমি আমার কাজিনের ফেস শো করছি না, কারণ অনেকের প্রাইভেসি থাকে, সেটা আমি আসলে নষ্ট করতে চাচ্ছি না। তোমরা এইভাবেই দেখো। তো এই তো এখন আমরা দুপাট্টা ধরলাম ওকে নিয়ে যাওয়ার জন্য। আমি ফার্স্টে দাঁড়াতে চাই নাই, কিন্তু ভাবি পরে আমাকে জোর করে বলতেছে তুমি যাও দাঁড়াও, আমি ভিডিও করে দিচ্ছি। আমাদের বউ তো আমাদের রেখে আগেই হাঁটা শুরু করে দিয়েছে। যাই হোক, বউ এখন বসে পড়লো, এখন অনেকক্ষণ সময় তাকে বসে থাকতে হবে। তারপর ওদের বাসায় আসলাম এই ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য। আর এই আনারসের ডিজাইনটা আমরা করতে পারি নাই, তখন বাসায় ছিলাম। পরে ওর সামনে সবকিছু এনে রেখেছে, এখন একটু ছবি টবি তোলা হচ্ছে। আর এই যে পুডিংটা যে দেখছো, এটা আমার কাজিন নিজে বানিয়েছে, আর কেকটা বাইরে থেকে আনিয়েছে, বাকি জিনিসগুলো ভাবিরে ডেকোরেশন করেছে। আর এই যে জেনিফার এখানে নাচতেছিল, তাই ওর একটু ক্লিপ নিয়ে নিলাম। এখন আমরা বসেছি জামাই বউ মিলে ওকে হলুদ দেওয়ার জন্য। তোমাদের ভাইয়া আবার দুষ্টামি করে বলছিল কেকটা কি কাটবা না নাকি, এর জন্য সে এখন একসাথে আমাদেরকে নিয়ে কেক কাটতেছে। আমি আবার ওকে একটু হলুদ দিয়ে দিচ্ছিলাম, মানে কপালে একটু ছুঁয়ে দিয়েছিলাম। আর ও তেমন কিছু আসলে খাবে না, কারণ এই টাইমটাতে খেতে খেতে যে কি একটা অবস্থা সেটা আমি জানি। তারপর তোমাদের ভাইয়াকে জোর করে নিয়ে এখন একটু ভিডিও করাচ্ছি, কারণ সে তো আবার ভাব ধরে, ভিডিও তেমন করতে চায় না। পরে আমরা সবাই একটা গ্রুপ পিক তুললাম, আর এখানে গানও বাজতেছিল দেখে আমরা আবার একটু নাচতেছিলামও। এখানে এই যে ছেলেদেরকে একটা ভিডিও করে দিলাম। তারপর দুই ভাইরা ভাই যা শুরু করেছিল, তোমাদের ভাই আমার সাথে ভিডিও করতে চায় না, ভাইয়ের সাথে আবার ঠিকই ভিডিও করে। এখন আমরা খেতে বসে পড়লাম, এখন খাবার দিয়ে দিবে, বেশি একটা লেট করবে না, অলরেডি লেট হয়ে গিয়েছে, যার কারণে এখন খাবার দিয়ে দিল। এই তো বিরিয়ানি করেছে। আর ওই যে জেনিফার সামনে দুষ্টামি করছিল। দেন খাওয়া দাওয়া করে এখন যাওয়ার সময় দেখি যে গরু আর কি কাটতেছিল, আর ওইখানে মুরগি পরিষ্কার করছিল। পরে বাসায় এসে ফ্রেশ হলাম, মানে মেকআপ টেকআপ তুললাম। তারপর আবার আমরা সেই প্যান্ডেলের ওখানে গেলাম, গিয়ে দেখি যে মাংস সব কাটা শেষ।
এখন আর কি বাকি কাজগুলো করতেছে। আর এই যে আমাদের লেডি বস, লেডি বস কিভাবে এসেছে দেখো জাস্ট। আর ওই যে ওইখানে ওই পাতিলগুলাতে কি যেন রান্না করছিল, আমি আসলে ওইখানে যেয়ে দেখতে পারি নাই। বিয়ের এই আয়োজনগুলো দেখতেই কিন্তু খুব ভাল লাগে, কিন্তু মশার জন্য ওইখানে বেশিক্ষণ দাঁড়াতে পারি নাই। পরে ভাবিদের বাসায় এসে এই যে এখন রাতে আমরা আড্ডা দিচ্ছিলাম, আর পরে ওরা চা বানালো, এখন চা খাচ্ছি সবাই মিলে। দেন আড্ডা দিতে দিতে আমাদের আড়াইটা তিনটা বেজে গিয়েছিল। এখন আর কি বাসায় চলে যাব। যাওয়ার সময় আবার একটু এখানে এসেছিলাম কাজ কত দূর সেটা দেখার জন্য। যাই হোক, পরে আর লেট করি নাই, বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আমার আজকে হলুদের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই যেও। দেখা হবে নেক্সট Wedding ব্লগে। আল্লাহ হাফেজ।